আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাকে, আপনারা দোয়া করবেন সুন্দরভাবে বেঁচে যেতে পারে।
এইমাত্র পাওয়া খবর, বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা টালিউড কুইন অপু বিশ্বাস গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। অবস্থা এতটাই আশঙ্কাজনক যে চিকিৎসকরা তাকে দেশের বাইরে নেওয়ার পরামর্শ দিয়েছে। দেশ জুড়ে নেমে এসেছে দোয়ার ঝড়। অপুর অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই পুরো মিডিয়া পাড়া স্তম্ভ। সেই মুহূর্তেই হাসপাতালে ছুটে গেলেন বাংলা চলচ্চিত্রের আর এক কিংবদন্তি মনোয়ার হোসেন ডিপজল। তিনি চোখে ভেজা কণ্ঠে বললেন, অনেক আগে থেকেই অপুর হার্টের সমস্যা ছিল, কিন্তু এত দ্রুত যে অবস্থা খারাপ হবে তা কেউ কল্পনা করেনি। ডিপজল আরও বলেন, অপু শুধু একজন অভিনেত্রী না, সে আমাদের পরিবারের মতো। ওর জীবনের প্রতিটি মুহূর্ত ছিল সংগ্রামের। হাসি মুখে সবকিছু সহ্য করেছেন। সাকিবের সাথে বিচ্ছেদ, সন্তানের একাকিত্ব, মানুষের কটাক্ষ সবই তাকে ভাঙতে পারেনি। ডিপজল বলেন, অপুর হাসিটা বাংলাদেশের কোটি মানুষের ভালোবাসার প্রতীক। আমি চাই সবাই এখন অপুর জন্য দোয়া করুক, আল্লাহ যেন ওকে ওর সন্তানের বুকে ফিরিয়ে দেয়। এদিকে জানা গেছে, অপু বিশ্বাসের পাশে রয়েছে Shakib Khan এবং তাদের সন্তান জয়। Shakib Khan নিজেও হাসপাতালে বিশেষ কক্ষে সময় কাটাচ্ছেন, সন্তানের চোখের জল মুছিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে সারা দেশ থেকে ভক্তরা সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, অপু আপা আপনি লড়াই করুন, আমরা আপনাদের সঙ্গেই আছি। ডিপজল নিজেও এখন মিডিয়া থেকে দূরে থেকে শুধু অপুর সুস্থতার জন্য দোয়া করছেন। তার ভাষা, অপুর মতো মানুষ সহজে জন্মায় না, সে শুধু নায়িকা নয়, এক সংগ্রামী মা। চলুন আমরা সবাই অপু বিশ্বাসের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুত আরোগ্য দান করুক এবং আবারও হাসি মুখে পর্দায় ফিরে আসুক। আর শেষে লিখুন, দোয়া করুন অপু বিশ্বাসের জন্য। আল্লাহর কাছে দোয়া চাইলেই হয়তো সেই দোয়া কেউ ফেলবে না। তো বন্ধুরা, কে কে অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অপু বিশ্বাসের আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।